হ্যালো দর্শক বন্ধুরা, Inquisitive Bong নতুন একটি রোমাঞ্চকর পর্বে আপনাদের স্বাগত। আমাদের এই পৃথিবীর বিশাল প্রাণীজগতে বৈচিত্র্যের কোনো শেষ নেই। বিবর্তনের ধারায় প্রকৃতি নিজেই তৈরি করেছে অসংখ্য অদ্ভুত এবং সুন্দর প্রজাতি। কিন্তু যখন মানুষ তার সীমাহীন কৌতূহল থেকে প্রকৃতির নিয়মকে চ্যালেঞ্জ জানায়, তখন জন্ম হয় এমন কিছু প্রাণীর যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। আজ আমরা এমন 10টি বিস্ময়কর হাইব্রিড প্রাণী নিয়ে কথা বলবো যা আপনাদের বিশ্বাসকে নাড়িয়ে দেবে। প্রতিটি মুহূর্তে আপনারা এমন সব প্রাণীর কথা জানতে পারবেন যা প্রমাণ করে মানুষের সৃষ্টিশীলতা কতটা শক্তিশালী। চলুন শুরু করা যাক। Number 10, beefalo. আমাদের তালিকার শুরুতেই আছে beefalo. এটি গরু এবং আমেরিকান বাইসনের সংকর প্রজাতি। কৃষকরা চেয়েছিল এমন এক প্রাণী তৈরি করতে যা গরুর মতো সহজে পোষ মানে এবং বাইসনের মতো প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারে। এর মূল উদ্দেশ্য ছিল এমন একটি প্রজাতি তৈরি করা যা হালকা ও পুষ্টিকর মাংস সরবরাহ করবে এবং একই সাথে আমেরিকার ঠান্ডা আবহাওয়ায় মানিয়ে নিতে পারবে। beefalo দেখতে শান্ত মনে হলেও এদের মধ্যে বাইসনের বুনো স্বভাব লুকিয়ে আছে। এরা সহজেই ক্ষেতের বেড়া ডিঙিয়ে পালিয়ে যেতে পারে। যদি কোনো beefalo বুনো বাইসনের পালের সাথে মিশে যায়, তাহলে বাইসনের জেনেটিক বিশুদ্ধতা নষ্ট হওয়ার ঝুঁকি থাকে, যা বাস্তুতন্ত্রের ভারসাম্যকে এক নতুন সংকটের দিকে ঠেলে দিতে পারে। Number 9, Geep. Geep হল ছাগল এবং ভেড়ার মিলনে তৈরি একটি অত্যন্ত বিরল হাইব্রিড। জেনেটিক পার্থক্যের কারণে ছাগল এবং ভেড়ার প্রজনন সাধারণত ব্যর্থ হয়, তাই গিপের জন্ম খুব কমই ঘটে এবং জন্ম নিলেও বেশিরভাগই বেশিক্ষণ বাঁচে না। যারা বেঁচে থাকে তাদের মধ্যে অদ্ভুত শারীরিক বৈশিষ্ট্য দেখা যায়। এদের দেহে ভেড়ার পশম থাকলেও এদের মুখাবয়ব, শিং এবং দেহের গঠন অনেকটাই ছাগলের মতো হয়। এদের অস্তিত্ব প্রমাণ করে যে প্রকৃতি তার জেনেটিক সীমানা নিয়ে কতটা কঠোর। গিপের মতো হাইব্রিড প্রাণীর জন্ম মূলত দুর্ঘটনাক্রমে হয়ে থাকে এবং এটি মানবসৃষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে করা হয় না। নাম্বার 8, জঙ্কি। গাধার জেদি স্বভাব আর জেব্রার বুনো সৌন্দর্য মিলে জন্ম হয় জঙ্কির। এর শরীরের কিছু অংশে জেব্রার ডোরাকাটা দাগ আর বাকিটা গাধার মতো। জঙ্কি দেখতে খুবই আকর্ষণীয় হলেও এদের প্রকৃতি অত্যন্ত শক্তিশালী এবং অনিয়ন্ত্রিত। এরা একাধারে জেব্রার মতো বিদ্রোহী এবং গাধার মতো জেদি। এদের পোষ মানানো খুব কঠিন এবং এদের আচরণ অনেকটা অপ্রত্যাশিত হয়ে থাকে।
জেনেটিক্সের কারণে এরাও সাধারণত প্রজনন করতে পারে না।
মূলত মানুষের কৌতূহলের ফল এটি এবং চিড়িয়াখানায় এদের দেখা মেলে। Number 7, savannah cat.
savannah cat হল গৃহপালিত বিড়াল এবং আফ্রিকান সার্ভালের সংকর। এটি দেখতে অনেকটা ছোট আকারের চিতাবাঘের মতো লম্বা পা, বড় কান এবং আকর্ষণীয় স্পটেড লোম নিয়ে এর চেহারা খুবই রাজকীয়। তবে এদের বন্য সৌন্দর্যের পাশাপাশি এদের প্রকৃতিও খুব সক্রিয় এবং বুদ্ধিমান। সাভানা ক্যাটেরা খুব উঁচু লাফ দিতে পারে, প্রায় ৮ ফুট পর্যন্ত, এবং সহজেই বন্ধ দরজা খুলে ফেলতে সক্ষম। জলের প্রতি এদের কোনো ভীতি নেই, বরং অনেক সাভানা ক্যাটকেই দেখা যায় যে জলে খেলা করতে। এদের মধ্যে বন্য স্বভাবের কারণে এরা অপরিচিতদের প্রতি সতর্ক থাকে। এদের পোষ মানাতে বিশেষ জ্ঞান এবং সতর্কতার প্রয়োজন হয়। নাম্বার 6, Cama. 6 নম্বরে আছে Cama. পুরুষ উট এবং স্ত্রী লামার কৃত্রিম প্রজননে তৈরি এক বিস্ময়কর প্রাণী। প্রাকৃতিকভাবে এই দুই প্রজাতির প্রজনন অসম্ভব ছিল, তাই বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষার পর কৃত্রিম প্রজননের মাধ্যমে এর জন্ম দিয়েছেন। Cama দেখতে মাঝারি, উটের মতো সহনশীলতা এবং লামার মতো কোমল লোম রয়েছে। মজার বিষয় হল, উটের মতো এর কোনো কুঁজ বা হাম্প নেই, কিন্তু এর চোয়াল উটের মতো শক্তিশালী। এদের মেজাজ অনেক সময় খারাপ থাকে এবং এরা মাঝে মাঝে হিংস্র হয়ে ওঠে। মূলত বিজ্ঞানীরা চেয়েছিলেন এমন এক প্রাণী তৈরি করতে যা মরুভূমিতে ভার বহনের পাশাপাশি উন্নত মানের পশমও দেবে। Number 5, Jaglion. Jaglion হল একটি পুরুষ জাগুয়ার এবং একটি স্ত্রী সিংহের মিলনে জন্ম নেওয়া এক অত্যন্ত বিরল হাইব্রিড। এর দেহে সিংহের মতো শক্তিশালী গঠন থাকলেও সারা শরীরে থাকে জাগুয়ারের মতো কালো দাগ। এই দাগগুলো দেখতে এমন লাগে যেন একটা কালো গোলাপের নকশা। জাগলিয়নরা দেখতে এক অনন্য সুন্দর এবং রাজকীয় প্রাণী মনে হয়। এরা মূলত বন্দি পরিবেশে গবেষণার জন্য তৈরি করা হয়েছে। এই প্রাণীটির মধ্যে জাগুয়ারের বুনো শক্তি এবং সিংহের গর্বিত ভঙ্গি দুয়েরই এক অসাধারণ মিশ্রণ দেখা যায়। এদের বুনো এবং চটপটে স্বভাবের মিশ্রণ এদের আরও আকর্ষণীয় করে তোলে। নাম্বার 4, wholphin. বোতলনাক ডলফিন আর ফলস কিলার হোয়েলের মিলনে তৈরি হয় এই বিরল প্রাণীটি। এর নাম wholphin. এর ত্বক ডলফিনের থেকেও বেশি মসৃণ এবং এটি আকারে ডলফিনের চেয়ে বড় হয়। এর আচরণ অনেকটা হোয়েলের মতো হলেও এর শারীরিক গঠন ডলফিনের কাছাকাছি। সবচেয়ে মজার বিষয় হল, এর দাঁতের সংখ্যা তার বাবা মার দুজনের দাঁতের সংখ্যা ঠিক মাঝামাঝি থাকে।
একটি ডলফিনের ৮৮টি দাঁত থাকে।
আর একটি ফলস কিলার হোয়েলের ৪৪টি দাঁত থাকে। হোলফিনের দাঁতের সংখ্যা থাকে ৬৬টি। প্রাকৃতিকভাবে এটি খুবই বিরল। বেশিরভাগ হোয়েলফিনের জন্ম হয়েছে বন্দি অবস্থায় মানুষের তত্ত্বাবধানে। এর প্রথম জন্ম হয়েছিল হাওয়াইয়ের এক মেরিন পার্কে। Number 3, grolar bear. আর্কটিকের বরফ দ্রুত গলছে, ফলে মেরু ভালুকরা তাদের খাদ্যের খোঁজে দক্ষিণে চলে আসছে আর গ্রিজলি ভালুকরা উত্তরের দিকে যাচ্ছে। এই দুই প্রজাতির আবাসস্থল একে অপরের কাছাকাছি আসার ফলে তাদের মধ্যে প্রজনন হচ্ছে, যার ফলস্বরূপ জন্ম নিচ্ছে এক নতুন হাইব্রিড, grolar bear.
গ্রোলার ভাল্লুকের শরীরে মেরু ভাল্লুকের সাদা পশমের সাথে
গ্রিজলির বাদামি পশমের মিশ্রণ দেখা যায়, যা এদেরকে একটা ধূসর বা হালকা বাদামি রং দেয়। এদের মধ্যে মেরু ভালুকের সহনশীলতা
এবং গ্রিজলির আগ্রাসন
দুই বিদ্যমান। এরা জল, বরফ এবং বন সব ধরনের পরিবেশে নিজেদের মানিয়ে নিতে সক্ষম। জলবায়ু পরিবর্তনের ফলস্বরূপ এই হাইব্রিড প্রাণীর জন্ম মানুষের কর্মকাণ্ডের এক নির্মম পরিণতি। নাম্বার 2, coywolf. Coywolf হল কয়োটি এবং নেকড়ের প্রাকৃতিক মিলনে তৈরি এক শক্তিশালী হাইব্রিড। গত 200 বছরে এদের সংখ্যা অনেকটাই বেড়েছে। coywolf আকারে সাধারণ কায়োটির চেয়ে বড় এবং নেকড়ের চেয়ে কিছুটা ছোট। এদের মধ্যে
কয়োটির উচ্চ বুদ্ধিমত্তা
এবং নেকড়ের শারীরিক শক্তি এবং সামাজিক শিকারের কৌশল দুই বিদ্যমান। এর ফলে এরা শহর এবং গ্রাম উভয় জায়গাতেই নিজেদের মানিয়ে নিতে পেরেছে। এরা দলবদ্ধভাবে শিকার করে এবং খুব দ্রুত পরিবেশের সাথে নিজেদের পরিবর্তন করতে সক্ষম। কোয়াউলফরা বাস্তুতন্ত্রের নতুন এক শীর্ষ শিকারী হিসেবে আবির্ভূত হচ্ছে এবং পরিবেশের ভারসাম্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। নাম্বার 1, লাইগার। আমাদের তালিকার শীর্ষস্থানে আছে লাইগার। এই প্রাণীটির জন্ম হয় একটি পুরুষ সিংহ এবং একটি স্ত্রী বাঘের মিলনে। এর আকার বাবা মার দুজনের থেকেও বিশাল। একটি লাইগারের ওজন 900 পাউন্ডের বেশি হতে পারে এবং এর দৈর্ঘ্য 11 ফুট পর্যন্ত পৌঁছাতে পারে। শুধুমাত্র বন্দি পরিবেশে এদের জন্ম সম্ভব, কারণ সিংহ এবং বাঘের বাসস্থান ভিন্ন এবং এরা প্রাকৃতিকভাবে একে অপরের কাছাকাছি আসে না। দেখতে এক রাজকীয় প্রাণী হলেও এদের জীবনে লুকিয়ে আছে এক গভীর ট্র্যাজেডি। বেশিরভাগ লাইগার নানা গ্রোথ ডিসঅর্ডার এবং স্বাস্থ্য সমস্যায় ভোগে, যেমন অতিরিক্ত ওজন, এবং স্নায়বিক সমস্যা।
হৃদরোগ
এদের অঙ্গপ্রত্যঙ্গ দ্রুত বড় হয়ে যায় এবং এদের জীবনকালও সংক্ষিপ্ত হয়। লাইগাররা প্রাকৃতিকভাবে প্রজননে অক্ষম এবং সম্পূর্ণরূপে মানুষের হস্তক্ষেপ ছাড়া এদের জন্ম হওয়া সম্ভব নয়। এরা মূলত মানুষের কৌতূহল এবং গবেষণার ফল, যা প্রাণী অধিকার নিয়ে গুরুতর নৈতিক প্রশ্ন তৈরি করে। প্রকৃতি কোটি কোটি বছর ধরে প্রজাতি তৈরি করেছে, কিন্তু মানুষ মাত্র কয়েক দশকেই সেগুলোকে বদলে দিচ্ছে। প্রশ্ন হচ্ছে, আমরা কি সৃষ্টির খেলায় সীমা অতিক্রম করছি? এই হাইব্রিড প্রাণীগুলো আমাদের কাছে এক ধরনের নৈতিক প্রশ্ন তৈরি করে। আমাদের এই ক্ষমতা কি কেবলই কৌতূহলের ফল, নাকি এর মাধ্যমে আমরা প্রকৃতির ভারসাম্যকে ঝুঁকির মুখে ফেলছি? এই প্রাণীগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এমন কোনো অদ্ভুত প্রাণীর কথা যদি আপনার জানা থাকে তাহলে সেটিও আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল inquisitive bong সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের পরবর্তী রোমাঞ্চকর ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। ধন্যবাদ।